আমার দোকানের ভাইরাল চা। আসসালামু আলাইকুম। আমি আমার কাস্টমার বৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমি খুব সমস্যার ভিতরে আছি। আমি আপনাদের কাছে যে টাকা পয়সাগুলো পাবো, আপনারা প্লিজ আমার দোকানে এসে নিজ উদ্যোগে আমার টাকাগুলো দিয়ে যাবেন। আমি খুব সমস্যার ভিতরে আছি, আপনারা জেনেও না জানার ভান করতেছেন। এতে তো আমার অনেক কষ্ট হচ্ছে চলতে গেলে। আমি আপনাদের সহৃদয়ে সয় সবিনয়ে জানাচ্ছি যে আপনারা খুব দ্রুত আমার টাকাগুলো আমার দোকানে দিয়ে যান। আপনারা যদি না দিয়ে যান তাহলে তো আপনাদের মনুষ্যত্ব থাকলো না, কারণ একটা ব্যক্তি খুব অসহায়ের মধ্যে জীবনযাপন করতেছে, আপনারা দেখেও না দেখার ভান করতেছেন, এটা তো ঠিক না। আপনারা জানেন একটা টাকা আমার জীবনের অনেক মূল্য। আপনারা জানেন একটা টাকা আমার জীবনের অনেক মূল্য। আমি আপনাদের কাছে যে টাকাগুলো পাবো, প্লিজ আপনারা এসে আমার দোকানে টাকাগুলো দিয়ে যান। আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, প্লিজ আপনারা আমার দোকানে এসে টাকাগুলো দিয়ে যান। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।